সোনা গো, ও
বড় মাল।
বসির মাছ জালে। নমস্কার বন্ধুরা, wildlife of sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, বর্ষা কিন্তু অলরেডি পড়ছে আর আমরা চলে এসেছি, যে দেখেই বুঝতে পারছেন চুল ভিজে গেছে। তো বর্ষার মধ্যে আমরা আজকে খয়রা জাল দেবো। তা চলো শুরু করা যাক।
চলো
চলো বন্ধুরা, আজকে কিন্তু আমরা প্রথমে গিয়ে ডুবো খয়রা দেবো নদীর মাঝখানে গিয়ে, তাই তো?
একদম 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 একদম।
তারপরে আবার চলে আসবো, তুলো মানে কিছুক্ষণ পরে চলে আসবো, ওটা ফেলে দিয়ে তারপরে আমরা রান্না বান্না একটু ভাতের আয়োজন করেছি আজকে, ভাত টাত হবে।
হ্যাঁ, রান্না বান্না করা হবে। আর না, আগে ভাতটা করে নেবো, তারপরে
টাটকা টাটকা মাছ ধরবার।
আগে ভাতটা করে তারপরে ডুবো খয়রা তুলে,
ডুবো খয়রা তুলবো, মাছ যদি পড়ে সেই মাছ দিয়ে রান্না হবে, সেটাই খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা খয়রা জাল ছাড়বো, তাই তো?
হ্যাঁ চলো
হ্যাঁ চলো।
তা চলো
তাহলে দেখতে থাকো বন্ধুরা।
চলো,
আমাদের কিন্তু জাল এখন ডুবো খয়রার জাল এখন রেডি হচ্ছে। আর এদিকে আজকে বৌদি এনেছে জনতা, আর আমি এনেছি কেরোসিন। আজকে রান্না হবে। আর আমাদের মুড়িও রয়েছে টিফিনের জন্যে, মুড়ি আর কি চানাচুর।
চানাচুরও আছে।
আমরা নদীর মাঝখান দিকে চলে এসেছি। দাদা এবার কি ফেলবে ওটা?
এই তো ফেলা হবে এবার।
চলো
হ্যালো,
একদম একদম
ভালো ভালো নাও থুত্তুরি দাও তো।
থুত্তুরি আমি দিয়ে দিচ্ছি, থু দিছি
পুরো জাল ছাড়া শেষ, এবার লাস্ট গ্রাফিটা চলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে গেরাপি ছেড়ে দেবো।
চলো।
না হাপায়, ওই জন্য এক দুপুর করে দিচ্ছি।
হ্যাঁ, এটা জালটা ফেলে দিলাম বন্ধুরা। এবার আমরা খুলে যাবো, গিয়ে একটু ভাতটা রান্না করবো, মানে ভাতটা করে এগিয়ে রাখি আর কি। আর তারপরে এটা যখন জোয়ার লাগবে তখনই তার আগে তুলে নেবো, তুলে মাছ টাছ দিয়ে রান্না করা হবে। আর ওদিকে জাল ছাড়া থাকবে, জাল যেতে থাকবে, তখন আমাদের রান্না চলবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ রেন্দাম।
বোটো শ্যাম দুলছে, কি আরাম,
পুরো রেন্দাম। আরে আবার ভরত ভাই বলছে ওর আগের দিন নাকি যেটা সিস্টেমটা করা হয়েছিল আমাদের, জাল ফেলে দিয়ে ভাতের সাথে মাছ ভাজা, কড়কড়ে মাছ ভাজা, ঝাল ঝাল, হ্যাঁ পান্তা ছিল, ওর খুব ভালো লেগেছে।
তার সাথে পান্তা জমে গেছে একদম।
হ্যাঁ
তার জন্য আজকে পান্তা নেই, আজকে রান্না করে নিতে হবে ডাইরেক্ট গরম ভাত।
আজকে জল ঢেলে দেবো না ওর গরম ভাতে।
হ্যাঁ ঠিক ঠিক,
A few moments later.
ভাত রান্নার কি বলে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। জনতা দেয় আনেছি, তা বৌদির কাছে কাঠ রয়েছে। নোনা জল দিয়ে প্রথমে একটু ফ্রেশ হচ্ছে আমাদের, তারপরে কিন্তু মিষ্টি জল দিয়ে ধোবো। আবার ভেবেন না আমরা নোনা জল দিয়ে খাই। এদিকে ধরে গেছে, আর ওদিকে একটা বড় একটা বোট আসছে, ভয় করতেছে।
টুরিস্ট বট।
কি হচ্ছে?
কান্না,
কেন?
ভাত তো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে নাকি? কি হলো
হ্যাঁ, স্টোভের মতন জ্বলছে।
এই তো ভাত করছি আর কান্না করছি।
পুরো?
আচ্ছা,
তাহলে বন্ধুরা এখন ভাতটা হয়ে যাবে, ভাতটা হয়ে গেলে নামিয়ে রাখবো। আর যে ডুবো খরা দেওয়া ছিল সেটাই তুলতে যাবো, গিয়ে দেখবো কি মাছ পড়েছে, সেই মাছগুলো দিয়ে রান্না হবে আজকে। কি খাবে বলো?
জোয়ার হয়ে গেছে।
জল তো লাগার টাইম হয়ে গেছে প্রায়, কিন্তু এখনো জল স্পিড হয়নি।
জল লেগে গেছে।
আরে তো আজকে মাছ ভাজা খাবা না মাছের রসা?
যেটা খুশি, আর
আমার তো নিরামিষ, আমার তো আবার আলু সিদ্ধ দিতে ভুলে গেছি। আমার নুন জল, নুন দেবো আর ভাতে।
তাহলে কি করবো এখন? তা আমরা মাছ খাবো, তাতেই ওই গন্ধে অর্ধভোজন।
ও আচ্ছা,
তাতে তো রান্না যাবে না।
হ্যাঁ, আর বন্ধুরা যদি আমাদের দেখে একটুখানি, তাহলে তো একটা বড় বোট হয়ে যাবে আমাদের।
হ্যাঁ বসে তো অবশ্যই, এখানে সব আমাদের কোনো হাত নেই, সব বন্ধুদের কাছে হাত।
আমাদের বন্ধুরা ভালো, সবাই
হ্যাঁ
বন্ধুরা যেরকম ভাবে হাত চালাবে সেরকম আমাদের হাত চলবে।
দেখবে, তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ,
বলছি আমাদের বন্ধুরা যারা আছে সবাই ভালো, আমাকে খুব ভালোবাসে, কমেন্ট করেও বলবে, তাই তো বন্ধুরা? আর সাপোর্টেও থাকবে।
আচ্ছা, অনেক টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, 11:30 বাজে।
11:30 বাজে। তারপর বন্ধুরা আমরা যে ভাতটা রান্না করা হচ্ছে, আমি বললাম যে জাল থেকে মাছ ছাড়াবো তারপরে খাওয়া হবে, সেটা দুপুরে হবে। ওরা বলছে হালকা খিদে পাচ্ছে, আমি তাহলে মুড়ি চানাচুর আছে খেয়ে নাও। ও চানাচুরের মুড়ি তো সেই স্বাদ, আমার তো হেভি লাগছে।
আর নদীতে নদীতে সবকিছু ভালো লাগে।
হ্যাঁ হেভি স্বাদ, এত স্বাদ কে চানাচুরের মুড়ির মধ্যে।
তোমার কি ভাব?
আলাদা রকম স্বাদ।
তাহলে কি মুড়িটা খেয়ে নেই নাকি?
হ্যাঁ বন্ধুরা মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা জাল তুলতে যাবো, তারপরে দেখাবো জাল তোলার সময় একবারে দেখা হচ্ছে।
মজা করে।
আচ্ছা চলো,
চলো। আর ডুবো খানা তুলছে মাছ একটি
আমাদের কিন্তু ভাত অলরেডি হয়ে গেছে। দাঁড়াও, গরম কই, এই দেখো, ও আর দেখাবো না, হয়ে গেছে। দাদা আবার উপর দেবে।
ফ্যানটা ফেলে নি,
চলো, জোয়ার লাগছে কিনা বুঝতে পারছি না, তাই গ্রাফিটা তুলে এখন ওই ডুবো খয়রার কাছে যাবো। ডুবো খয়রাটা এখন গিয়ে তোলা হবে।
এটা চাপাই দিলে তো
চাপা
চলো বন্ধুরা, আমরা কিন্তু সোলের কাছে চলে আসছি। ভোড়াতে এবার সোলটা তুলবে, ভোড়াত তোলো, পাইছো?
একবার ডান সাইড, ডান সাইড দেয়।
আরে একদম
মাপে নাকি?
দম বের করে ফেলে জানো।
কি করে তুলে নিছি গোটাতে হবে তো।
হ্যাঁ গোটা দিবে,
চলো বন্ধুরা, এবার দেখা যাক কতটা কি মাছ হলো, কি ভগবান কি দিল। চলো, সে ভরাত গ্রাফিটা তুলছে। এই এ পাইতে তুলবা?
দেখা যাক কি মাছ। হ্যাঁ এপাশ দিয়ে চলে যাবো।
তা বন্ধু, গ্রাফি উঠে গেল আমাদের, এদিকে গোটানেও কমপ্লিট।
হ্যাঁ এটা যাও, এই এটা পরে খুলছি, জাল আসছে,
কই জাল, কই জাল, কই? চলেও আসলো জাল।
দাঁড়া এক মিনিট, আমি এটা লম্বা করে নিই।
জালের সাথে ইট আইছে, শোল আইছে,
কি বলো,
মাছ আসেনি তাই
মাছ আসেনি।
আসবে আসবে, দাঁড়াও।
মাছ চলে আসে।
হ্যাঁ
আমার ধারে যাও, তুমি শোলটা ধরো। হ্যাঁ হ্যাঁ একটুখানি জাল না। চলো ওই যে মাছ আসছে,
কই কই কই?
এই তো এই তো, ওই তো পিছনে আবার, এই দেখো এই দেখো তিনটে আবার পর পর।
আরে ভাই খয়রা দেখো, খয়রা দেখো। তাহলে আজকেও কি ভালোই কষা হবে বৌদি?
হ্যাঁ একদম।
মাছ তো হবেই,
এই দেখো মাছ দেখো বন্ধুরা, ডুবো খয়রা।
ছাড়াতে হবে কিন্তু পুরো একা আমার দিলেই অনেক সময় লাগবে ছাড়াতে। তুমি ওটা ছাড়াই নেবো আস্তে আস্তে,
দেখো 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 শুধু মাছ দেখো। প্রথমে কটা দেবো উনি হলো?
চারটে একবারে।
চারটে একবারে বৌনি, চারজনে চারটে কমপ্লিট।
চারজন চারটে হয়ে গেল।
আর দিস না, আর দিস না, মাছটা আর দিস না, একদম যেন আর মাছ আস না।
একদম না।
নৌকোতে ফেলা দেবো কিন্তু।
কি করো? ওই যে মাছ আসছে
ওই দেখো
ওই দেখো, এটা বড় কি একটা আসছে ওটা? ও না, খয়রাই খয়রাই সব খয়রা।
না, সব খয়রা, জলের তলায় অনেক বড় বড় লাগছে।
হ্যাঁ দেখো দেখো শুধু
নৌকো ওদিকে ফেলে দিচ্ছি।
কোন দিকে নৌকো আগে চলে যাচ্ছে?
এই বেশি ভিতরে দিছে মাছ।
থাক পরে তুলে নিতে হবে, কি করে দেবো, কিছু করার নেই।
দেখতে পাচ্ছি না এখন, এখন গ্রাম পাচ্ছিস না ছড়ানি।
দেখো সাইজগুলো কিন্তু হেভি সুন্দর আজকে,
বড় একটু ফাঁস ওই জালের থেকে একটু বড়, ওই জন্য এটা একটু বড় বড় হচ্ছে।
ভালোই সাইজ পড়েছে। আমি কি রান্না বসা দেবো নাকি গোটা গোটা?
হ্যাঁ হ্যাঁ তুমি বসাও।
ও হো হো,
পড়বে, খাওয়ার মাছ হয়ে যাবে না, মানে খাওয়ার মাছ দেবো এবার, ধরার মাছ তো এখনো পরে, এগুলো শুধু খাওয়ার মাছ ধরা হচ্ছে এখন।
পুঁটি মাছ, পুঁটি মাছ একদম দেখো।
কি মাছ?
নোনাপুটি নাকি?
শ্যাম্পু সাবান।
যা
এ বাবা,
মাছও পড়তে দিতে
ওই দেখো ভোলা, ভোলা, ভোলা
ওয়ে ভোলা, কোটে
ভোলা ভোলা,
বাবা, ভোলা বাবা এদিকে, তুমি কোন দিক যাচ্ছ?
ভোলা, ভোলা বাবা এদিকে
ভোলা বাবা একটা তাবিজ দেবা মাছ।
আবার চিংড়ি মাছও আছে সাথে, এই তো সামনে আমার
কই? ও হো, আজকে সব রসা হবে, সব রসা হবে।
চিংড়ি মাছও আছে, আবার এই যে ফেসা মাছ, এটা কিন্তু টেস্টফুল মাছ বুঝলে তো, এই খয়রা মাছের থেকে টেস্ট বেশি এই মাছে, কিন্তু এর প্রচুর কাটা, বাঁচবে না।
হ্যাঁ ওই তো, ওই যে নিচের দিকে তো সাদা।
এই তো, এই তো, এই করছি,
নিচের দিকে আরো বেশি, ওখানে আরো বেশি।
হ্যাঁ
সামনে মাছ আসছে দেখো, মাছ বা জালে থাকবেই।
এই যে এই যে এই যে এই যে পুঁটি মাছ, সব চিকন চিকন পুঁটি।
ওই এইবার দেখো মাছ পড়েছে,
এইবার বন্ধুরা দেখুন,
সামনে
মাছ পড়েছে
পুরো
মাছ পড়েছে দেখো।
মা।
একেবারে ঝাঁকটা, মানে পরিবার সহ নিয়ে এসে বেঁধেছে জালে।
হ্যাঁ
ও হো হো, ওটা কি?
কচি কচি এসেছে।
এই সামনে কি একটা বড় মাছ আছে, এই সামনে কি বড় মাছ।
কি বড় মাছ, বড় মাছ।
শোনাবো গো মনে হচ্ছে, শোনাবো গো, শোনাবো গো, তোর
শোনাবে গো, শোনা শোনাবে গো। ও
বড় মাল।
আসতে দেখ, বসির মাছ জালে
কি বসির মাছ জালে, বসির মাছ জালে।
আমি যাতে না চলে যায়।
বৌদি তোমার চোখটা হেভি।
এ কামড়াবে কিন্তু,
কামড়ায়, প্রচুর কামড়ায়। নেটটা দে,
বন্ধুরা দেখুন,
এ লোবা মাল কাম।
ওই নেটটাতে আনে মুখ ঘুরে পুরো সাপের মতো কামড়ায়।
কোন কোন নেট
ওখানে দেখ জাল আছে ওই যে ওপাশে, মাথায় মাথায় দরকার।
উজ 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 উজ, এই দেখো বন্ধুরা,
এই যে বন্ধুরা
বিগ সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ।
পুরো বসিতে বাঁধে কিন্তু, এই যে পুরো ড্রাগন, ড্রাগন একদম।
যা ওখানে যা পারিস কর।
চলে গেল এটা নিচে। দেখুন পুরো সাপের মতন মাছটা।
আগে এই মাছগুলো ছাড় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের লাকটা তার মানে ভালোই, লাক ফেভার হচ্ছে।
ভালোই, মানে পুরো
হ্যাঁ
এই কদিন আমাদের জালে লাগতে ছিল।
দেখো, আরেকটা আরেকটা আরেকটা, আস্তে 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 আস্তে,
না যাবে না, ও যাবে না, তুই মাছ ছাড়ায় না, ও পুরো জড়িয়ে গেছে,
ঠিক আছে,
আরেকটা শোনাবে গে বন্ধুরা।
পুরো জড়ানো।
আজ
স্বামীটা কোথায় আমার?
কোথায় কাটু খেয়ে কাজ হয়ে পড়ে আসছি না রাস্তার মধ্যে।
সব থেকে কাজ ই
এই যাবে না, এই তো এর ভিতরেই আছে, ছাড়াই কোথায় যাবে, যাবে কোথায়?
যাবে কোথায় ও?
ও ওইখানের ঝাঁকটা দেখো,
সেই লেভেলের ঝাঁক না পুরো
বন্ধুরা ওরা হচ্ছে পেরে উঠছিল না, ওই জন্য আমার কাছে দিয়ে দিয়েছে ক্যামেরা করতে।
চোখ ঢালা, দিছি যে চোখ ঢালা। বন্ধুরা আমাদের কিন্তু শেষের পথে।
কেন যায়নি?
আর মাছ দেখো,
এরা উঠে গেছে বেশি
1.5-2 ঘন্টার মাছ।
হ্যাঁ ভালোই মাছ পেলাম বন্ধুরা। এবার আমরা কি করব, এবার মাছগুলো ভাজা করে নিয়ে তারপরে কি রান্না করা হবে।
এই পড়ে যাচ্ছিলাম।
আর আর আমাদের খয়রা আছে, যে নতুন খয়রা জাল, সেটা ছাড়া হবে, তখনই দেখাবো।
জোড়া যাবে না তো এরম করে? জোড়া যাবে না তো এরম করে?
তো চলুন বন্ধুরা, একবারে জালটা ফিটিং করে নিই, তারপরে আবার ফিরে আসি।
আচ্ছা ততক্ষণ আমি কি মাছগুলো কাটবো নাকি?
বলছি এরম করে জোড়া যাবে না তো?
কাটো না না, ওরকম কেন করবি?
ঠিক আছে।
A few moments later.
Action.
এখানে ফেলে দেবো,
হ্যাঁ হ্যাঁ ফেলো।
ও হো, চলে গেল আমাদের জাল। চলো এবার দেখা যাক কি হচ্ছে। ওপারে কিন্তু টাইগারের জঙ্গল ওটা, হ্যাঁ মাথায় রাখবে।
আমরা জঙ্গলে উঠি না তো।
হ্যাঁ আমরা তো নিচে নিচেই থাকি। ওদিক কোন দিক যাচ্ছ? বেদাও বেদাও। নতুন জালটা এবার ফেলানোর প্রস্তুতি নিচ্ছি। কি দা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আমার মাছ কাটা অনেকটাই হয়ে গেছে। আহা,
তলা কোনা তো দেখ,
তাহলে বন্ধুরা এটা কিন্তু টাইগারের জঙ্গল, এদিকে চলে এসেছি আমরা পুরো।
দেখো এবার আমি নামছি, দেখো টাইগারে চলে যাবেন। এই শক্ত আছে, ওরা দৌড়ে ভালো কিন্তু ফাইন দৌড়।
এখানে শক্ত মাটি।
দেখো সাবধানে কিন্তু।
আমি ভয় পাই না, আমি তো টাইগার।
দাদা একা একাই জালটা ছাড়ছে এখন। সে দাও, আর জালটার সঙ্গে বেঁধে দেবে আমাদের এই নৌকাটা। এই এদিকে কি হলো? চলো বন্ধুরা তাহলে একেবারে মাছ ভাজার সঙ্গে দেখা হচ্ছে।
হয়ে গেছে, আমি ঘুরিয়ে নেবো তোকে। হ্যাঁ
জালটা ওদিকে ছাড়া হয়ে গেছে,
ঘুরাবো,
হ্যাঁ হ্যাঁ, নৌকো
এবার বেঁধে দেবে। চলো
তুমি মাথার দিয়ে ঘুরো।
আমাদের কিন্তু মাছ কাটা কমপ্লিট। আমার মানে আমিই কাটেছি আর বৌদি হচ্ছে হাফ কাটেছে। তো মাছে কিন্তু লবণ দিছি, লবণ।
হলুদ মাছ।
কই কই মাছ কই?
মাছ তো বেশি একটা, সামনে এক লোক জাল ফেলে দিয়ে দিল ফট করে আমাদের
আজকে ভ্যানতরা হয়েছে বেশি, বুঝলে?
কি বল এ মা, ওটা পেঁচায় গেছে মনে হচ্ছে নাকি?
জালের মুখে।
হুম হুম।
মাইর খাবে না লোক।
দেখো মাছ না ভালোই পড়ছে, যা বলো, পাশে মাছ পড়ছে অনেক।
পার্শে মাছ বেশি এবার, পার্শে মাছটা বেশি।
হ্যাঁ এই দেখো পাশে মাছের সাইজটা দেখো বন্ধুরা, পুরো চখা সাইজ, চখা। বন্ধুরা এইবার মাছ পড়েনি এই ড্রামটার জন্যই, ওরা হচ্ছে গিয়ে ফট করে এই মাঝখানে দিয়ে গেল।
ঘুরে যাচ্ছে পাপি ড্রাম।
এবার এই জালটা তুলে আবার নতুন করে এই পাশে গিয়ে ফেলা হবে, ফেলে ওইদিকে চলে যাবো, তাই তো, ছেঁড়া মাতলার দিকে।
হুম হুম হুম
ঠিক আছে বন্ধুরা, এবার তো মাছ তো ওই কটা 500 মাছ পড়েছে, আর এদিকে পুরো জালটা ফাঁকা, এইখানে পুরো জালটা আবার পেঁচিয়েও গেছে। এবার এটা খুলে টুলে তারপরে আবার ফেলানোর সময় দেখা হচ্ছে। এবার কড়াইটা গরম হলেই তেল দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। আমাদের তো ওদিকে ভাত কমপ্লিট, আর 5-10 মিনিটের ব্যাপার। এদিকে ওদিকে যাচ্ছি এখন, এবার এই খয়রা জালটা ফেলবো। ভাষা খয়রা, ভাষা খয়রা বলো তো এটা।
হ্যাঁ হ্যাঁ।
মাছ পড়ে নিয়ে এবার খুব কষ্ট হচ্ছে। ওই যে আর কাঠ নেই,
হ্যাঁ,
কাঠ নিতে হবে। তেল কিন্তু গরম হয়ে গেছে বৌদি, পা সরাও। এই জাল মারিছে রে ওদিকে।
কেন
সাইকেল তো তোরাই দেবে চ।
মধ্যে দেখতাম না
আবার এই সেকেন্ড টাইম জাল ফেলা স্টার্ট হয়ে গেল। আর এদিকে মাছ ভাজা তো হচ্ছে, তার ভিতরে দাদা আর ভাই জালটা ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে কতক্ষণ রাখবে?
এরা চলে যাবো, অনেক দূর যাবো ওদিকে।
অনেক দূর যাবো?
হুম
ঠিক আছে চলো,
লন্ডন লন্ডন।
জাল ফেলা হয়ে যাক। আর আমাদেরকে মাছ ভাজা হচ্ছে, কিন্তু উনুনটা এবার ভালো জ্বলছে না, আগেরবার ভাতের সময় ভালো জ্বলেছিল। চলো দেখা হচ্ছে আবার জাল ফেলার পরে। আমাদের কিন্তু জাল ফেলা শেষ, আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট। বৌদি ওই থালাটা তুলবে বলে ধুয়ে নিচ্ছে একটু। আর মাছ ভাজাটা দেখো লেভেলের হয়েছে, লেভেল
প্রথমে তো আমাদের উনুন জ্বলছে, এইগুলো ভালো হবে দেখো।
তোলো। হ্যাঁ এইগুলো তো ভালো হবে, কারণ এরা গরম রয়েছে একেবারে। ও হো হো,
10 minutes later.
মাছ তোলা রেডি হয়ে গেছে, জাল তুলছে এখন। কি পড়ছে? এই তো মাছ আসছে।
কিন্তু প্রচন্ড ঢেউ হচ্ছে বাইরে, প্রচন্ড ঢেউ।
বিশাল ঢেউ হচ্ছে, বিশাল ঢেউ, বিশাল ঢেউ হচ্ছে।
আমরা এখন সাগরে আছি কিন্তু, ঠিক আছে
ওর জন্যে এই মিছে কথা কাও কেন?
না, আমরা সাগরে আছি। ঢেউটা দেখো, সাগরে
দেখো বন্ধুরা ঢেউ দেখো, এইবারে যে বোঝা যাচ্ছে বন্ধুরা। আর প্রচুর হাওয়া, ওর জন্য আজকে মাছটা একটু কম নাকি?
চাপ কম, চাপ কম।
ঠিক আছে জাল তুলে নাও, তারপরে একেবারে দেখা হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো, আজকে আর ধরে রাখো,
ঠিক আছে চলো।
মাছ পড়া পুরো একবারে দেখাবে।
আচ্ছা
আর সামনে মাছ আসলে আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাছটা এই যে হচ্ছে এখন ভাজা, বৌদি দিয়ে দিয়েছে, হেভি হবে এই মাছ ভাজাটা। দেখো আগুনটাও সেই লেভেলের জ্বলছে এবার। চলো হয়ে যাক। বন্ধুরা শুধু ঢেউ দেখুন, ঢেউ, ওই দেখো। ও দেখ কিরকম ফিল হচ্ছে, শোনাই যাচ্ছে না তোমার কথা। ওই দেখো বন্ধুরা একটা পার্শে মাছ আসছে। কি পার্শে মাছ বাঁধিছে বেশি নাকি? দেখুন বন্ধুরা বিশাল ঢেউ, বিশাল ঢেউ হচ্ছে। আমার এদিকে মাছ ভাজা পুরো কমপ্লিট। এবার আমরা রসা করবো মাছটা, ওর জন্য আলু কেটে দিল বৌদি। চলো তা মাছটা তুলে নিই
হয়ে গেল, নামিয়ে দাও। জালটা তুলে খেয়ে নেবো ভাত।
বন্ধুরা। এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ও হো হো, দেখো কাজ সেরেছে, আমি তো মরে যাবো এবার। সেই লেভেলের হবে কিন্তু বন্ধুরা। ঠিক আছে চলো রান্নার পরে দেখা হচ্ছে।
লাগবে। হ্যাঁ অল্প জল, হ্যাঁ দিয়ে থালা দিয়ে দিতে হবে।
হ্যাঁ অল্প অল্প জল দিয়ে দিলাম বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পরে মাছটাও দেবো, একটু ঢেকে রাখি। চলো জাল শেষ, খুবই সীমিত মাছ পেয়েছি আমরা। বাবা ঢেউ দেখো, ঢেউ দেখো, হ্যাঁ দীঘা রাইট শেষ। চলো উপরে গিয়ে দেখা হচ্ছে খাওয়ার সময়। বন্ধুরা আজকে অনেক কমই মাছ পেয়েছি, ওই কটা মাছ আর এই কটা তো ভাজাই করলাম আমরা।
এ ও তো দাঁড়াতে দিচ্ছে না তো।
ঠিক আছে চলো। ঢেউ হচ্ছে, কড়াইয়ের ঝোল একবার এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে।
এই তো
এই বৌদি কি করে,
পড়েছে নাকি?
আরে মাছ দিয়ে দিচ্ছে। ঝোল দেখা যাবে না আজকে, মাছ শুধু মাছ।
লেবারদের ঠেলে দিবি।
বন্ধুরা আমাদের কিন্তু তরকারি হয়ে গেছে। বৌদি তরকারিটা নামাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাও। কমপ্লিট তো তরকারি নাকি? তরকারি নামানো হয়ে গেছে, এবার কড়াইতে ফড়াইতে বসে খাওয়া লাগবে আজকে।
আর কি বাজলে হবে, সব ইয়ং ছেলেরা থাকলে আর কি বাজলে হবে না, পাগলের মতো কথা।
লেভেলের হয়েছে, লেভেলের।
এগুলো আছে, যা যা এবার আমার ভাতটা দাও ওদিকে নাকি। এই যে বরদ ভাই খালি গায়ে, মানে নৌকাটা ঠেলে নিয়ে যেতে হচ্ছে। আর এই যে ভাত,
দাদা দেখো কড়াইতে
আজকে একটু দুঃখ মনটা, কারণ মাছটা একটু কম পড়েছে।
আজকে মাছ কম পেয়েছি একদম, খুব খারাপ লাগছে তার জন্য। বেশি মাছ পাইনি, মোটামুটি ওই 2 কিলো মতো হবে। আর সবাই খেতে বসে গেছে অলরেডি, সোমাও খাচ্ছে পাশে, ও হাঁড়িতে নিয়েছে।
আমি কিছু নিয়েছি বলো?
আজকে খুব কম জিনিসপত্র হয়ে গেছে, ও হাঁড়িতে আর আমি এই যে কড়াইতে, কড়াইতে খাওয়া হচ্ছে। আর এই দুই ভাই খাওয়া শুরু করে দিয়েছে। তা যাই হোক বন্ধুরা, খেয়ে নিয়ে আবার কথা বলছি। বন্ধুরা আমরা যে খয়রা জাল দিয়েছিলাম, তা খয়রা জালে তেমন মাছ পড়লো না, কারণ অতিরিক্ত ঢেউ হচ্ছে, খুব ঢেউ হচ্ছে। দেখুন সাইডে দেখুন কি হারে ঢেউ হচ্ছে, মানে পুরো দীঘার ঢেউয়ের মতো। এই ঢেউয়ের জন্য মাছ পাচ্ছি না, জালে মাছ পাইনি, পেয়েছি তবুও 2-3 কিলো মাছ হবে, কিন্তু আশা ছিল আজকে অনেক মাছ ধরবো।
অনেক হয়ে দে না অল্প না, ওরা আমার বেশি তোরা তো দিচ্ছি।
গতদিনও আমাদের 8-9 কিলো মাছ পেয়েছিলাম খয়রা মাছ। তা যাই হোক বন্ধুরা, আমরা জাল তুলে দিয়েছি, আর আমাদের যে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা ছিল এখন এই জাল তুলে আমরা খাওয়া দাওয়া করছি, দেখতে থাকো।
খাওয়া হয়ে গেছে, দাদা কিন্তু নিচে নেমে গেছে।
হ্যাঁ নিচে নেমে গেছি, খাওয়া দাওয়া পুরো রেডি। তা বন্ধুরা আর কি করবো, এখন আর কিছু করতে পারবো না। তা ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই একটু দেখবেন, দেখেছেন বন্ধুরা কি প্রচণ্ড ঢেউ হচ্ছে, কানে জল চলে গেল, ভিজে গেল। তা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
কি টাটা দাও,
টাটা।
এদিকে বৌদি আবার কড়াই মাঝে। তাহলে বন্ধুরা নেক্সট টাইম আবার।